উপস্থিতি, বর্তমানে নয়, গোটা পৃথিবীতে মুসার কাছে পরাজিত হয়েছিল, নাম তার ছিল ফেরাউন। কথা বলুন ঠিক না বেঠিক? আর বাংলাদেশে ফেরাউন ছিল সবাই জানে, বুক ফুলে বলতে পারতো না, যার নাম শেখ হাসিনা। বাংলাদেশের ফেরাউনের খালাতো বোন, এই খালাতো বোনের অবস্থা কি হলো জানার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? অর্থাৎ সেই ফেরাউন কি কি কাজ করেছিল সেমনি সেই সময়, আর দু হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট এক পর্যন্ত এই ফেরাউন কি কি কাজ করেছিল জানার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? প্রিয় উপস্থিতি, এই ফেরাউন প্রথম নম্বর সে কাজ করেছিল, দেশের সমস্ত মানুষকে জিম্মি করেছিল। কথা বলেন না কেন? এই ফেরাউন প্রথম নম্বর কাজ করেছিল কি? দেশের সমস্ত মানুষকে জিম্মি করেছিল। কিভাবে? আপনারা সকলেই জানে, এভাবেই জিম্মি করেছিল। নেট সব অফ, ওয়াইফাই সব অফ করে বাংলাদেশের সমস্ত মানুষগুলোকে পাগল বানানো হয়েছিল। এ কথা বলেন না কেন? তাহলে ওই সময় ফেরাউন এই কাজ করেছিল, বর্তমানে যে ফেরাউন ছিল সেও একই অবলম্বন কাজ করেছিল। কথা বলুন ঠিক না বেঠিক? উপস্থিতি, বাংলাদেশের মানুষকে জিম্মি করেছিল, অর্থাৎ কোন সংবাদ কেউ জানতে পারত না। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, সেই ফেরাউন কি কাজ করেছিল লক্ষ্য করুন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুসারীদেরকে, সকল অনুসারীদেরকে জিম্মি করে বলল। সকলকে তিনি জিম্মি করার পরে তিনি ঘোষণা দিল, শোনো, আমি যা বলবো দেশের মানুষগুলোকে তাই শুনতে হবে। সঙ্গে সঙ্গে দেশের মানুষেরা অবাক হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তার অনুসারীরা চলে গেল, মুসা, আমরা এখন কি করতে পারি? যে ফেরাউন যাও করে আমাদেরকে তাই মানতে হবে। সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিল, শোনো, তোমরা যদি আল্লাহর প্রতি মানে থাকো, মুসার প্রতি মানে থেকে থাকো, তাহলে তোমরা ধৈর্য ধারণ করো, ফেরাউনের কথাই তোমরা কোনো প্রকারের টেনশন করবে না, মন খারাপ করবে না, ধৈর্য ধরতে হবে না। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, বর্তমানে ফেরাউন কি কাজ করেছিল? পার্লামেন্ট থেকে তিনি পার্লামেন্ট থেকে অর্থাৎ তিনি মন্ত্রী পরিষদ থেকে সকলকে বলা হলো, তোমরা তিনজন চলে যাও, আর ছাত্র ভাইদের সাথে ছাত্র ভাইদের সাথে বৈঠক করে তোমরা তাড়াতাড়ি বলে আসো, দেশের সমস্ত অরাজকতা সব কিছু ঠিক করতে গেলে নেটগুলো বন্ধ করে দিয়ে সমস্ত মানুষগুলোকে জিম্মি করতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, এটা আমার কথা নাই, সেই ফেরাউনের কথা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের কথা ঘোষণা করলেন, ফাহাসারা ফানাদা, দেশের সমস্ত মানুষগুলোকে একত্রিত করে ফেললো, অর্থাৎ সমস্ত মানুষগুলোকে একত্রিত করে অর্থাৎ জিম্মি করে সে বলেছিল, ফাকালা আনা রব্বুকুমুল আলা, আমি কি সমস্ত ক্ষমতার মালিক নয়? কথা বলুন ঠিক না বেঠিক?
সেই ফেরাউন বলেছিল, দেশের সমস্ত মানুষগুলো একত্রিত করলো, করার পরে ফেরাউন বলছে, এই শোনো, আমি সমস্ত ক্ষমতার মালিক, আমি যদি কিছু দেই তোমরা চলতে পারবে, নাইতে পারবে না। মুসার অনুসারী বলেছিল, না না না, আমাদের সমস্ত ক্ষমতার মালিককে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ আলাউল খালকু ওয়াল আমরু, সৃষ্টিদার, আইন চলবে তার, আমাদের সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, সেই মুসার অনুসারী যখন বলেছিল, ফেরাউনের মটকা গরম। ঠিক একইভাবে যখন আমার দেশের মানুষেরা সবাইকে জিম্মি করে একত্রিত করে ফেললো, শেখ হাসিনা এটাই বলল, আমি কি সমস্ত পাওয়ারের মালিক নাই? আমি নেট চললে চলে, বন্ধ করে দিলে আর চলে না। কথা বলেন না কেন? সে সময় ফেরাউন কি কাজ করেছিল? আর এই ফেরাউন কি কাজ করেছিল একটু দেখুন বন্ধুরা। সে বলেছিল, নেট খোলা রাখলে আমি বললি নেট চলে, আর আমি যদি না বলি নেট চলে না। অর্থাৎ আমাদের বাংলাদেশের সমস্ত মানুষকে জিম্মি করেছিল না? কথা বলেন না কেন আমার বন্ধুরা? আর সে বলেছিল, আমি সমস্ত পাওয়ারের মালিক, আমাকে থামাই কে, আমি আরো থাকবো। কিন্তু আল্লাহ পাক বলো, তোরা রাখবো না। কথা বলুন ঠিক না বেঠিক? এই খেলা কার? জোরে বলেন কার? এই ছাত্র ভাইরা আছে আবাবিল পাখির মতো, তারা ছোট্ট ছোট পাখি, আবাবিল পাখি দেব। ওখানে কাবা ঘরকে আল্লাহ পাক তাদের দ্বারা সাহায্য করেছিল, আর বাংলাদেশের লাল পতাকা খসিদাই পতাকায় রক্ষা করলো আল্লাহর শক্তিতে গায়বী ফেরেশতা দ্বারা, আর বাংলাদেশের ছাত্র আন্দোলন ভাইদের দ্বারা। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে বলতে চাই, অর্থাৎ সেই ফেরাউন জিম্মি করে এই কাজ করতেছিল, আর এই ফেরাউন একই কাজ করেছিল। কথা বলুন ঠিক না বেঠিক? প্রিয় উপস্থিতি, অবস্থা কি শেষ পর্যন্ত ভালো হলো না খারাপ হলো? জোরে বলেন, খারাপ হলো। এতটাই খারাপ, তার সেই গণভবনে কেউ যেতে পারতো না। আর আমি দেখলাম ছেলেরা গণভবনে চলে গেল, যে মুরগি পেয়েছে মুরগি নিয়েছে, পাঙ্গাস মাছ পেয়েছে পাঙ্গাস মাছ নিয়েছে। মানুষের সতীত্বর একটা গ্যারান্টি আছে, সেই গ্যারান্টির একটা জামা পর্যন্ত খুলে খুলে মানুষ সব দেখানো শুরু করেছে। কথা বলুন ঠিক না বেঠিক? মেসেজ মানুষ, তাই বললাম না যে তোমার মা বোনেরা আছে, এতটাই তাকে। আর আল্লাহ পাক যদি তাকে যদি একটু ধরতে পারতো, এই ছেলেরা যে কি করতো আল্লাহ পাকই ভালোই জানে। কথা বলুন ঠিক না বেঠিক? সেই ফেরাউন বলেছিল আমার পাইকে, আর এই ফেরাউন কয়েছিল আমি সারা জীবন থাকবো, একচল্লিশ সাল পর্যন্ত থাকবো। আল্লাহ পাক বলো দু হাজার চব্বিশ সালে তোর বল আউট করবো।
কথা বলুন ঠিক না বেঠি? সুতরাং বলতে চাই, বলাও তো হলোই, আরো কথা বলতে চাই। আমার আমার ওই কি বলে আমার পাশের দেশের যে রাষ্ট্রপ্রধান, ওর নেই বউ আর এর নেই স্বামী, খাপে খাপ মুমতাজের বাপ, বউর সাথে শালি ফিরি। এ কথা বলেন না কেন? আর তো কোনো সমস্যা নেই, বউর সাথে শালি ফিরি পাবে, সেখানে তুমি রাষ্ট্র ভ্রষ্ট করো, ইতিহাস প্রমাণ করে কাউকে কম ছাড় দেয় না আল্লাহ পাক। ধরে মোল্লা ধরে না, ধরলে মোল্লা ছাড়ে না, সবাই ধরে বারবার, মোল্লারা ধরে একবার। এই মোল্লারা যাদেরকে ধরেছে জানাজা নামাজ তাকে পড়াই লেগেছে। কথা বলুন ঠিক না বেঠি? আমার বন্ধুরা, এই বাংলার জমিনটাকে পুত পবিত্র করেছিল তার বাপের মূর্তি বানাই। এখন রাস্তাঘাটে কি আর পাওয়া যায়? পাওয়া যায়? কোটি কোটি টাকা খরচ করে দেশের পবিত্র ভূমিকে নষ্ট করতে চেয়েছিল যে মূর্তি দ্বারা, এদেশের দামাল ছেলেরা এক ঘন্টায় ফকা ফক। কথা বলুন ঠিক না বেঠি? আমার বন্ধুরা, সুতরাং জালিমের অনুসারী যারাই আছে তাদেরকে বলতে চাই, তওবা করে আল্লাহর কাছে মাপ চেয়ে কোরআনের কাছে আসুন, কোরআন তোমাকে হাতছানি দিয়ে রাখছে। তওবা করে জুলুম যা করেছো ক্ষমা চান আল্লাহর কাছে। আল্লাহ পাক ক্ষমা না করলে তোমাকে কেউ ক্ষমা করতে পারে না। আল্লাহর কাছে ক্ষমা চান। কত অপরাধ করেছো, কত ভাইকে জুলুম করেছো, নির্যাতন করেছো, কত ভাই বুক খালি করেছো, কত বাবার বুক খালি করেছো, কত নিরপরাধ মানুষগুলোকে বাড়ি থেকে ধরে ধরে জেলখানা অন্ধকার করে জীবন যাপন করিয়েছো, কত ভাইদেরকে কত কষ্ট দিয়েছো, ঘুমাতে পারি নাই এক বছর, দুই বছর, পনেরো বছর পর্যন্ত ওই চাঁপাইনবাবগঞ্জের মানুষ, ওই সাতক্ষীরার মানুষ পর্যন্ত ঘুমাতে পারি নাই। এই জুলুম করেছ, ক্ষমা চাও কার কাছে? আল্লাহর কাছে। উপস্থিতি, তাহলে সেই সময় ওই সে অনুসারী ফেরাউন করেছিল এই কাজ, দেশের সমস্ত মানুষগুলোকে জিম্মি করে বলেছিল আমার মতন পাওয়ার আলার কে আছে? আর বাংলাদেশের নব্য ফেরাউনের বাচ্চা একই কাজ করেছিল। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, এই ফেরাউন এই কাজ করেছিল। তাই এক নম্বর পয়েন্ট হলো, সেই ফেরাউন বলেছিল আমার মতন ক্ষমতাধর ব্যক্তি, আমার মতন পাওয়ারওয়ালা ব্যক্তি আর কি আছে? আর বাংলাদেশের ফেরাউনের বাচ্চা ছিল শেখ হাসিনা, সেও ঠিক একই কাজ করেছিল। সেই ফেরাউনকে আল্লাহ পাক চুপিয়ে চুপিয়ে মেরেছিল। আর এই ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশ থেকে বিতাড়িত করে তাকে ছেড়ে দিল। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, ফেরাউনের দুই নম্বর অনুসারী হলো, দুই নম্বর পয়েন্ট হলো, সেই ফেরাউন ছিল সীমালঙ্ঘনকারী। আর এই সীমালঙ্ঘনকারী এই ফেরাউন পর্যন্ত ছিল।
কথা বলুন ঠিক না বেঠিক? সেই ফেরাউন ছিল সীমালঙ্ঘন করেছিল, অর্থাৎ তিনি এতটাই সীমালঙ্ঘন করেছিল, তিনি বলতো আমি খোদাই দাবি করেছিল। এই ফেরাউন এতটাই খোদাই দাবি করেছিল যে তিনি কারোর কথা মানত না, কোরআনের কথা মানত না। কোরআনের ময়দানকে বন্ধ করে দেওয়ার জন্য পার্লামেন্ট থেকে পর্যন্ত ঘোষণা দিয়েছিল। কথা বলুন ঠিক না বেঠিক? তাফসীর মাহফিল হবে, তাদের পোস্টারে নাম না দিলে তাফসীর মাহফিল হতে দিত না, তাদের যদি অনুমতি না হয় তাহলে তাফসীর মাহফিল দেওয়া হতো না, এমন নীতি ছিল। কথা বলুন ঠিক না বেঠি? অর্থাৎ সেই ছিল সবচেয়ে সীমালঙ্ঘনকারী। এবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তার উত্তর দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে ঘোষণা করলেন, ওয়া ইন্না ফিরাউনা লাআলিন ফিল আরদি ওয়া ইন্নাহু লামিনাল মুসরিফিন। আল্লাহ পাক বলেন, সেই ফেরাউন ছিল প্রভাবশালী, সেই ফেরাউন ছিল ক্ষমতাধর, সেই ফেরাউন ছিল যা বলতো সেই কথা মানা লাগতো। এই ফেরাউন পার্লামেন্ট থেকে যা বলতো আমাদেরকে নির্বিচারে সেই কথা শোনা লাগতো। কথা বলুন ঠিক না বেঠি? অর্থাৎ প্রশাসন বলতো কোরআনের মাহফিল হবে না, আমাদের সব বন্ধ। কথা বলুন ঠিক না বেঠি? গত এপ্রিল মাসের পনেরো তারিখ এই ময়দানে আমির হামজার আসার কথা ছিল, এই ফেরাউনের অনুসারীরা বন্ধ করে দেওয়া হয়েছে। এই এই ফেরাউন অনুসারীরা সেই তাফসীর মাহফিলটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল। আমার স্নেহের আশিকুজ্জামান অনেকবার অনেকবার কষ্ট করেছে এই যুবকেরা। এই যুবকদের জন্য দোয়া করবেন, এই যুবকদের জন্য দোয়া করবেন। স্বাধীনতার পরে এই দু হাজার চব্বিশ সালে স্বাধীনতার পরে প্রথম তাফসীর মাহফিল, দোয়া মাহফিল আমির হামজার দিয়ে তারাই চেষ্টা করেছিল, পারি না। স্বাধীনতার পরে এই যুবকেরা আপ্রাণ কষ্ট করে তারা অবশ্যই সফলতার মুখ সফলতা আনার জন্য চেষ্টা করতেছে। প্রিয় বন্ধুরা, তাহলে সেই ফেরাউন ছিল ক্ষমতাদার, এই ফেরাউন ছিল পর্যন্ত ক্ষমতাদার, চেষ্টা করেছিল কিন্তু থাকতে পারে না। খেলা কার? জোরে বলেন কার? আমার বন্ধুরা, তাহলে সেই ফেরাউন ছিল সীমালঙ্ঘনকারী। সীমালঙ্ঘন করতে করে মাত্রা যখন ছাড়িয়ে গেল, আল্লাহ পাক তাকে পানিতে চুপিয়ে চুপিয়ে মারল। আর এই নব্য ফেরাউনের বাচ্চা, ফেরাউনের খালাতো বোন ছিল, সেও নব্য ফেরাউনের বাচ্চা। সে সীমালঙ্ঘন করতে করতে এতটাই মাত্রা উঠে গিয়েছিল, মানুষকে মানুষ বলে পরোয়া করতো না। সেই ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলার জমিন থেকে বিতাড়িত করানো হয়েছে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, সেই ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন চুপিয়ে চুপিয়ে মেরেছিল। আর এই ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন অর্থাৎ শাড়ি কিছুই নিয়ে যেতে পারলো না, দৌড়াতে দৌড়াতে পালাইছে। আমরা দেখেছি। কথা বলুন ঠিক না বেঠিক?
এই খেলা কার? জোরে বলেন কার? আল্লাহ পাক বলছে নিশ্চয় সে ছিল সীমালঙ্ঘনকারী, সুতরাং সীমালঙ্ঘন যারা করেছে তাদের কি আর সাপোর্ট করা যাবে? জোরে বলেন যাবে? আমার বন্ধুরা, এবার আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানিয়ে চাই, সুতরাং আমরা চাই সেই ফিরাউনের দলকে অতি তাড়াতাড়ি নিবন্ধন বাতিল করা লাগবে। কথা বলুন ঠিক না বে ঠিক? আমরা চাই সেই ফেরাউনের কোনো কাজ দু হাজার চব্বিশ সালের পর থেকে বাংলা জমিন আর হবে না। কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম। হাত নামান। শুধু তাই না, বাংলাদেশ জামাত ইসলামীকে অর্থাৎ তিন তারিখই দুই তারিখই তাদের নিবন্ধন বাতিল করা হলো, আর তাদের তিন দিন পরে দেশ থেকে পালাতে হলো। বাংলাদেশ জামাত ইসলামের কোন কোন কর্মী পর্যন্ত দেশ ছেড়ে পালাই যায় নাই। আর আমরা এতই দেখতে পারলাম, তুমি এক ঘন্টার মধ্যে তুমি থাকতেও পারলে না।